অনেক তো আপনাদের আমার মায়ের হাতের ঝাল ঝাল রান্না করা দেখিয়েছি, আজকে ভাবলাম যে মিষ্টি কিছু রান্না করা দেখায়। আজকে কিন্তু আমার মা মাটির চুলায় রান্না করবে না, আজকে যে আমাদের ঘরে গ্যাসের চুলা আছে সেই গ্যাসের চুলায় রান্না করবে। আজকে আমার মা সেমাই রান্না করবে। আজকে আপনাদেরকে দেখাবো আমার মায়ের হাতে সেমাই রান্না করা। আমার মা কিন্তু অনেক মজা করে সেমাই রান্না করতে পারে। আমরা কিন্তু যখন আমার দুই যমজ মেয়েকে নিয়ে সারতে পারি না কাজকর্ম করে, তখন কিন্তু আমার মা এই গ্যাসের চুলায় রান্না করে, তখন আর মাটির চুলায় রান্না করতে যায় না, কারণ মাটির চুলায় রান্না করাটা কিন্তু অনেক কষ্ট একটা কাজ। এখানে আমার মা সেমাইটাকে ভেজে নিল। অনেকেই কিন্তু অনেকভাবে সেমাই রান্না করে থাকে। আমার মা একটু সেমাই ভেজে রান্না করে, তবে একটু ঝরঝরে হয় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর সেমাই যদি ভেজে না রান্না করা হয় তাহলে একদম গলে যায়, ভাতের মতো লাগে, সেটা আমরা খেতে পারি না, একদমই ভালো লাগে না। আজকে আমার মা খুবই অল্প করে একটু সেমাই রান্না করবে তার মেয়ের জামাইয়ের জন্য। কালকে যমজ দুই মেয়ের বাবা আসতে চেয়েছে ঢাকা থেকে, সেই জন্য আজকে আমার মা এই সেমাইগুলো রান্না করে ফ্রিজে রেখে দেবে, যাতে আসার সাথে সাথে তাকে ঠান্ডা কিছু খেতে দিতে পারে। এখানে আমার মা কিন্তু দুধটাকে ভালো করে বলক আনিয়ে তারপরে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে। আর একটা কথা বলে রাখি, আমার মা কিন্তু এই মিষ্টি জাতীয় খাবার একদমই খাবে না, কারণ আমার মায়ের প্রচুর পরিমাণে ডায়াবেটিস। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আমার মায়ের ডায়াবেটিসটা তাড়াতাড়ি সেরে যায়। যেহেতু ডায়াবেটিস রোগ সারার মতো না, তারপরেও সবসময় দোয়া করবেন যে যাতে ডায়াবেটিসটা একটু কন্ট্রোলে থাকে। এখানে আমার মা দুধ বলক তুলে তারপরে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে তারপরে সেমাইটাকে দিয়ে নিচ্ছিল। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিবে। আজকে কিন্তু আমার মা খুব বেশি একটা দুধ দিয়ে সেমাই রান্না করবে না। এখানে মাত্র তিন কেজি দুধ ছিল, তা জাল করে দুই কেজি করে নিয়েছে। আর দুই কেজি দুধে এক প্যাকেট সেমাই দিলে সেমাইগুলো পারফেক্ট ঘনত্ব হয় এবং খেতেও কিন্তু অনেক মজা লাগে। আমার মা আগে থেকে অনেক ভালো করে সেমাই রান্না করতে পারে, এখন আরও বেশি ভালো করে রান্না করতে পারে, কারণ এখন রান্না করতে করতে আমার মা অভ্যস্ত হয়ে গেছে। আমি যখনই বাড়িতে আসি তখনই আমার মা মিষ্টি জাতীয় একটা না একটা কিছু আমাকে রান্না করে খাওয়ায়। এবার ভাবছে যে আমার মা আমাকে সেমাই রান্না করে খাওয়াবে। এ দেখতে দেখতে কিন্তু আমার মায়ের সেমাইটা ফুটে গেছে আর সেমাইটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু আগের চাইতে অনেকটা ঘন হয়ে গেছে। আর একটু চুলায় রেখে জাল করে এখন সেমাইটাকে নামিয়ে নেবে। আর আমার যমজ দুই মেয়ের তো একদম বাড়ি নিয়ে রেডি। আমার মা যেটাই রান্না করে সবার আগে আমার যমজ দুই মেয়েকে একটু একটু করে দিয়ে নিল। ওরা এতটুকু খেতে পারবে না, এইরকম একটা অবস্থা। আর আমার মা তার মেয়ের জামাইয়ের জন্য এই বাটিতে করে বেড়ে রাখবে। আর আমরা এখন কেউই খাবো না, কারণ আমরা গরম সেমাই পায়েস কেউই খেতে পারি না। এগুলো ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে ঠান্ডা করব, ঠান্ডা করে পরে তারপরে খাবো। তারপরেও আমার মা জোর করে আমাকে একটু সেমাই দিচ্ছিল আর আমি সেমাইগুলো প্লেটে নিয়ে খাচ্ছিলাম। মাশাআল্লাহ সেমাইগুলো খেতে অনেক মজা লাগছিল, অনেক দিন পরে খেলাম, আরও বেশি একটা ভালো লাগছিল। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।